আজ আমরা আলোচনা করব গর্ভাবস্থার শেষ 3 মাসের সতর্কতা এবং এ সময় ভ্রূণের ডেভেলপমেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা প্রেগনেন্সির লাস্টের দিকে পৌঁছেছেন, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাসে যাদের ডেলিভারির ডেট রয়েছে, বিশেষ করে ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রেগনেন্সির 9 মাসের এই জার্নিটাকে আমরা সাধারণত 3টি ভাগে ভাগ করে থাকি। আর এর প্রথম 3 মাসকে আমরা ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড 3 মাসকে আমরা সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড 3 মাসকে আমরা থার্ড ট্রাইমেস্টার বলে থাকি। আর এই পুরো জার্নিটা যারা শেষ করে এসেছেন এবং একবারেই শেষের দিকে অর্থাৎ ডেলিভারির দ্বার প্রান্তে, তাদের জন্য একটু বেশি বিশেষ সতর্কতা মানতে হবে। আর আমরা আজ এই সতর্কতা কোন কোন কাজগুলো এই লাস্ট পর্যায়ে এসে করা যাবে না সে সম্পর্কেও আমরা জানব। আর এক্ষেত্রে প্রথমেই আমরা বলতে পারি খাবার গ্রহণের কথা। এই সময় গর্ভস্থ শিশু খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকে, আর তাই এই সময়টিতে গর্ভবতী মায়ের একটু বেশি পরিমাণের খাবার গ্রহণ করা উচিত এবং সেই খাবারটি হতে হবে অবশ্যই স্বাস্থ্যকর। প্রতিদিন অন্ততপক্ষে 400 ক্যালোরি করে খাবার অতিরিক্ত গ্রহণ করতে হবে এ সময়। স্বাস্থ্যকর খাবার বলতে আমরা বুঝি সাধারণত ফল, দুধ, ডিম, বিভিন্ন রকমের শস্য দানা, সবুজ শাকসবজি এই খাবারগুলোকে। এছাড়াও বিভিন্ন রকমের মাছ, মাংস ইত্যাদি থাকতে হবে খাদ্য তালিকায়। তবে এ সময় খেয়াল রাখতে হবে যে সমস্ত মাছের ভিতরে পারদ বা মার্কারি রয়েছে একটু পরিমাণে বেশি, অর্থাৎ সামুদ্রিক মাছ, এই মাছগুলো অ্যাভয়েড করা উচিত। এ সময় যতটুকু সম্ভব কাঁচা বা আধা সেদ্ধ খাবার একটু কম খাওয়া বা অ্যাভয়েড করা। অতিরিক্ত চিনি এবং চিনিযুক্ত খাবার, সফট ড্রিঙ্কস, সি ফুড এই ধরনের খাবারগুলো এই সময় অ্যাভয়েড করাই ভালো। এ সময় কিছু নির্দিষ্ট শারীরিক কার্যকলাপ করা উচিত, যেমন একটানা শুয়ে বসে না থেকে হালকা পাতলা ব্যায়াম করা যেতে পারে এবং খুব পরিশ্রম বা অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকতে হবে। বসার সঠিক ভঙ্গি ব্যবহার করতে হবে এবং শোয়ার সময় অবশ্যই বাম কাতে শুতে হবে। অন্যান্য সতর্কতার ভিতরে বলা যেতে পারে অ্যালকোহল বা পান অথবা মদ্যপান করা উচিত নয় এই সময়। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ এই সময় গ্রহণ করা যাবে না। মানসিক চাপ মুক্ত থাকতে হবে এই সময়, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে এবং অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম পরিহার করতে হবে। এছাড়াও নিয়মিত ডক্টরের সাথে যোগাযোগ রাখতে হবে এই সময়। চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থার এই শেষ পর্যায়ে এসে গর্ভস্থ ভ্রূণের ডেভেলপমেন্ট কিভাবে হচ্ছে। সাধারণত গর্ভের শেষ 3 মাস বা জন্মের ঠিক আগ মুহূর্তগুলোতে ভ্রূণের সাথে যে জিনিসগুলো হয়ে থাকে তা হচ্ছে এই সময় গর্ভস্থ ভ্রূণের চোখ আলোর পরিবর্তন বুঝতে পারে এবং কিছু পরিমাণের চুল হতে পারে এ সময়। এ সময় লাথি মারতে, কিছু ধরতে এবং শরীর প্রসারিত করতে পারে এই সময়। গর্ভস্থ বাচ্চার শরীরের অঙ্গগুলো পুষ্ট এবং গোলাকার হতে শুরু করে। সংবহনতন্ত্র পুরোপুরি গঠিত হতে থাকে এবং হাড়গুলো মজবুত হতে থাকে এবং পেশিগুলো সম্পূর্ণরূপে গঠিত হয়। পাশাপাশি ফুসফুস, মস্তিষ্ক এবং স্নায়ুর বিকাশ পুরোপুরি ঘটতে থাকে এবং অবিরতভাবে চর্বিযুক্ত হতে থাকে শরীরে। সাধারণত শেষ ট্রাইমেস্টারে এসে এই লক্ষণগুলো পরিলক্ষিত হতে থাকে।